ইসরায়েলের হামলা হামাসের জন্যই মাহমুদ আব্বাস। এ পর্যন্ত ইসরায়েলের অভিযানে নিহত হয়েছেন 35,000-এর বেশি ফিলিস্তিনি। ছবি এএফপি। হামাসের গত 7 অক্টোবর হামলা ইসরায়েলকে গাজায় সামরিক অভিযান চালাতে উদ্বুদ্ধ করেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নির্মম সামরিক অভিযানের জন্য ইসরায়েলের পাশাপাশি হামাসকে দায়ী করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। আরব লীগের 33তম সম্মেলন শুরু হয়েছে বাহরাইনের রাজধানী মানামায়। ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই সম্মেলনে দিয়েছেন। বৃহস্পতিবার সম্মেলনে মাহমুদ আব্বাস বক্তব্য দিতে গিয়ে বলেন, hamas সম্পূর্ণ এক একক সিদ্ধান্তের ভিত্তিতে গত 7 অক্টোবর ইসরায়েল যে হামলা চালিয়েছিল সেটি আসলে ইসরায়েলকে গাজায় এই দীর্ঘ সামরিক অভিযানের অজুহাত তুলে দিয়েছে। তিনি আরও বলেন, শুধু তাই নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের একাংশ গাজায় ইসরায়েলি বাহিনীর সমর্থনকে সমর্থন করেছে। তাদের কাছে এই অভিযান ন্যায্য এবং ন্যায্যতার ভিডিও হামাসের গত 7 অক্টোবর হামলা। একসময় গাজা উপত্যকায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের সরকার ক্ষমতায় ছিল, কিন্তু 2006 সালের নির্বাচনে জয়ী হয়ে সেই রকম উচ্ছেদ করে ইসলামপন্থী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী hamas. ফাতা এবং হামাসের মধ্যকার চরম এই বৈরী সম্পর্ক বৈরী। এর জন্য কি বলে, এর প্রধান কারণ হচ্ছে ফাতা নিয়মতান্ত্রিক রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলন চালিয়ে নিতে বিশ্বাসী। অন্যদিকে hamas বিশ্বাস করে সশস্ত্র পন্থা অনুসরণের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংসের ভিত্তিতেই ফিলিস্তিনের স্বাধীনতা অর্জন সম্ভব নয়। গত 7 অক্টোবর গাজায় উত্তরাঞ্চলীয় সীমান্তে অতর্কিত হামলা চালায় hamas ও তার মিত্রগোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামী জিহাদের প্রায় 1000 যোদ্ধা। ওই দিনে সীমানা প্রাচীর ভেঙে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে নির্বিচারে গুলি চালিয়ে 1200 মানুষকে হত্যা করে তারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে 242 জনকে ধরে নিয়ে যায়। ইতিমধ্যে এভাবে নিহত হয়েছেন 35,000-এর বেশি। মাহমুদ আব্বাস বলেন, গত কয়েক মাস ধরে এই ফিলিস্তিনি কর্তৃক ব্যাপক আর্থিক চাপের মধ্যে রয়েছে। ফিলিস্তিনের জনগণের সহায়তা প্রয়োজন। আরব অঞ্চলের নিরাপত্তা, ফিলিস্তিনের স্থিতিশীলতা এবং ফিলিস্তিন কর্তৃপক্ষকে তাদের সরকারি দায়িত্ব পালন অব্যাহত রাখার জন্য এখন সহায়তা জরুরি। আমি আরব লীগের বিষয়টি অনুরোধ করছি, সেই বার্তায় দিলেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এখানে দেখেন, হ্যাঁ, খবর পড়ার সাথে সাথেই তারা হামলা চালিয়েছেন। একজন নিউজ রিপোর্টার যখন নিউজ করতেছেন, তারপরে এই নিউজ করার পাশাপাশি তিনি দেখতে পাচ্ছেন যে সরাসরি আল জাজিরা যে সম্প্রচার করতেছিল বা সরাসরি যে একজন সাংবাদিক, তখনই তাদের মধ্যে বোমা হামলা হয়ে যায়। বোমা হামলার ফলে এখানে নির্বিচারে মানুষগুলোকে হত্যা করা হয়েছে। আসুন আমরা এদের পাশে দাঁড়াই এবং যথাসাধ্য চেষ্টা করি। আজকে এ পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।